বন্ধু, বহুত দিন ধরে তো পাটি মাটি দেই না, একটা পাটি মাটি ল দেই।
আমিও ভাবতেছি এক মাস ধরে। চল যাই, চল যাই, চল।
তে ল যাই একটা পাটি মাটি দেই। ল চল। ভাই আপনার বোতল লাগতো একটা, তে দিয়ে পাঠান আপনি।
আছে তো। ও, সেটাই অবশ্য ব্যাপারটা। তাহলে পাঠাই দিস তুই একটু পরে, আলা পোলাবার নাম পাঠাই দিস, একটু টাকাটা দিয়ে দিস পরে।
জোরে কথা কও।
আইতাছি।
কোন ভাই?
ওই যে আমার বন্ধু আছে না মুন্নু আর কাউসার, তোরা আমার তো জানাছি বন্ধু মানুষ, ওরা একটা ফোন দিছিল, মানে
হ্যাঁ
হুম
হ্যাঁ,
ওই যে মালটা লাগবো, যারা আনছিলাম কালকা, তোরা লাগবো কইছে, তো তোরা যায় দিয়ে, তোরা তো আমার বিশ্বস্ত লোক, তোকে দিলাম মালটা।
ওরা ওই যে ওই গাছতলা নিচে বসে রয়েছে।
হ্যাঁ আমার ফোন দিছিল ওই যে মালটা নিয়া নিয়ে দিয়ে আর টাকা পয়সা ব্যাপারটা এটা আমি ফোনে কথা কইছি,
আচ্ছা
হুম
তোরা তোকে চাওয়া লাগবো না তো, ওই গাছতলা বলছি না দিয়ে আর একটু দেখে শুনে দিস, রাস্তাঘাটে
আচ্ছা
যদি টাকা পয়সা হাতে।
পুলিশের টাকা পয়সা হাত দিয়ে আনতে হইব না।
আচ্ছা,
আর আমি ওটা ফোনে কথা কইছি, তোরা যদি কিছু দেয় তোরা নিয়ে খাইস, আর ওইটা হচ্ছে একটু পুলিশের সেফ টেপ করে লয়ে
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এই যে লঙ্গি তুলে বাইরে নিলাম।
যাচ্ছে, রাস্তাঘাটে সমস্যা হচ্ছে তো। হ্যাঁ তোরা আমার বিশ্বস্ত লোক জানাসি তো।
আচ্ছা ভাই,
হ্যাঁ,
আচ্ছা যা তাহলে সন্ধ্যা মতো জিনিসটা নিয়ে দিয়াই।
আচ্ছা।
আচ্ছা, কাম হয়ে যাব।
আচ্ছা।
এতক্ষণ ধরে ফোন দিলাম, এখনো আমার সাথে কি শালারা বাটপারি করে নাকি?
আবার ফোন দা জিজ্ঞাসা কর,
তে এখন ফোন দিতে হইব।
সব ফোন দে, দেখ কি কর।
ওই ওরা দিকে আইসা পড়ছে।
আপনাকে বন্ধু আছে না সাজিদ ভাই, এই মালের ডিলার, হ্যাঁ আপনাকে ওই যে মালটা পাঠাইলো।
হ্যাঁ হ্যাঁ, ও মালটা কি ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো, বাইরের থেকে আনছে তো,
আচ্ছা মালটা ব্ল্যাক লেভেল তো, মালটা তো ভালোই হইতে পারে স্বাভাবিক।
একটু দেখে- দেখেন।
আচ্ছা গ্যারান্টা আমি শুনিয়ে দেখি ভালো নাকি।
আচ্ছা
মালটা তো কোরা খুব।
হ্যাঁ ভাই,
আচ্ছা টাকা পয়সার হিসাবটা ওইটা সাজিতের সাথে আমি বুঝুম নি, ওইটা আমাকে বন্ধু ওইটা আমাকে বন্ধু মানুষ তো, এই কারণে তোমরা যাও গা ভাই।
হ্যাঁ কই আদিস ওই আঙ্গ। হ্যাঁ।
একটু বনি করে দেখি জিনিসটা।
আরে পরে খাবো তাই, চিপস আনুক।
আরে সিপনুকে আমি একটু খাই রে, কেমন লাগে।
আচ্ছা একটু অল্প একটু খাইস করলাম, এটা মাল করলাম অনেক করা। কি মালটা কি ভালো?
হ্যাঁ ভালোই।
হ্যাঁ তো হয়েছে, মন ভরছে।
হ্যাঁ মন তো করবোই।
হ্যাঁ
কাউসার আমার ভাই তো ভাই বিটা ফালা চালু করে ওই ওই সামনে ফালা ফালা দিচ্ছে, হচ্ছে সমস্যা নেই।
কই কই তোর ভাই? আচ্ছা ফালাইছি, সমস্যা নেই।
কিরে ওটা মুন্না না? মুন্নার মতো লাগতেছে। যাই তো যাই দেখি তো কি করতেছে। কিরে তোরা দেখি কি করস?
ভাই এ বলেছি ভাই।
এ বসে আছি।
বসে রসস?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এগুলো কি? তোমরা যে কাজগুলো করতেছো এগুলো খুব ভালো কাজ।
এগুলো তো আমরা খাই না।
খাও না তে কারা খায়? তোমরা খাও না?
না আমরা তো সবসময় আর খাই না, এপরে আজকে ফার্স্ট বইছি।
ফার্স্ট বইছো, খাইছো আগে, আবার এখন আবার খাইতেছো।
না আগে তো আপনার এগুলো খাইলে তো আর কিছু হয় না, এই কারণে খাইতেছি।
তোমরা জানো এটা কত বড় মারাত্মক অপরাধ?
তা তো জানি এটা মারাত্মক ব্যাপার।
না এটা তো
তাহলে খাও কেন?
আর খাবো না আজকে, বাদ দিয়ে দেবো।
তোমরা তো এই যে মদ খাইতেছো, মদ খাওয়া ইসলামে সম্পূর্ণ হারাম। আর আমরা সবাই তো মুসলমান, আমরা মুসলমান না?
জি।
হ্যাঁ।
তাহলে মদ কি খাওয়া যাবে?
না।
না।
তোমরা হয়তো জানো না মদ খাওয়া কি কবিরা গুনাহ।
জি।
হ্যাঁ।
যারা মদ বিক্রি করে, বিক্রি করাও কি কবিরা গুনাহ।
হুম।
যারা এটা সাপ্লাই দেয়, সাপ্লাই দেওয়া কবিরা গুনাহ। আর এগুলো বিক্রির টাকা এগুলো ভক্ষণ করো কবিরা গুনাহ। সুতরাং এগুলো করা যাবে না। কবিরা গুনাহ কি বুঝো তোমরা?
না।
না।
বুঝো না। কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ যে গুনাহ করলে একটা গুনাহ কি জাহান্নামে যাওয়ার জন্য কি যথেষ্ট। এটা কি এক ধরনের বড় গুনাহ।
জি।
তাহলে মদ খাওয়া হচ্ছে কবিরা গুনাহ, তাহলে কি করা যাবে এগুলা?
না।
না।
তোমরা আর খাইবা?
না,
না।
শপথ করো।
শপথ করতে আর খাবো না।
শপথ করতেছি।
আর এই মদ খাওয়া এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ভাই, আমরা আর এগুলো মদ পানি খাবো না, আমরা এই যে বোতল ফালাই দিতেছি আর এগুলো আমরা শপথ করতেছি, ইনশাল্লাহ ভালো হইলাম।
হ্যাঁ ভাই, আর খাবো না, আমরা ভালো হয়ে যাবো। আচ্ছা।
খুব ভালো লাগলো, তোমরা বুঝতে পারছো খুব সহজেই।